মানুষ মানুষকে হত্যা করতে পারে, এ কথা ইতিহাসে বহুবার প্রমাণিত হয়েছে। কিন্তু কখনো কখনো সেই নির্মমতার চিত্র এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে তা মানবতার সীমাকেও অতিক্রম করে যায়। ঠিক তেমনই এক বিভীষিকাময় দৃশ্যের নায়ক ছিলেন সেনাবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ RedoanulIslam. 2024 সালের জুলাই আগস্টের উত্তাল সময়ে রামপুরার রাস্তায় তিনি যেন হয়ে উঠেছিলেন মৃত্যুর দূত। হাতে বন্দুক, চোখে ক্রোধ, তার নিশানায় ছিল ছাত্র জনতা, যারা তখন গণ আন্দোলনের অংশ হিসেবে রাস্তায় নেমেছিল। সেদিনের সকালটা ছিল অন্য দিনের চেয়ে ভিন্ন। বিক্ষোভকারীরা যখন ন্যায্য দাবিতে রাস্তায় অবস্থান নিচ্ছিল, তখন হঠাৎই গুলির শব্দে কেঁপে ওঠে পুরো রামপুরা। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় BGB র ওই কর্মকর্তা RedoanulIslam একের পর এক গুলি ছুটছিলেন নিরস্ত্র জনতার দিকে। তার চোখে মুখে ছিল এক ধরনের শিকারীর ঠান্ডা নিষ্ঠুরতা। মনে হচ্ছিল তিনি যেন মানুষ নয়, লক্ষ্যবস্তুতে গুলি ছোড়ার মহড়া দিচ্ছেন। যে রাস্তায় কিছুক্ষণ আগেও স্লোগান উঠছিল, গণতন্ত্র চাই, ন্যায় চাই, সেই রাস্তায় মুহূর্তে পরিণত হয়েছিল মৃত্যুর মিছিলে। অনেকেই সেদিন প্রাণ হারিয়েছিলেন, কিন্তু সবার ভাগ্যে ছিল না সেই ভয়ঙ্কর দৃশ্য ক্যামেরায় ধরা পড়া। তবে একটি দৃশ্য দেশ বিদেশের সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় একজন BGB কর্মকর্তা উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্রদের দিকে গুলি ছুড়ছেন। সেই কর্মকর্তা ছিলেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ RedoanulIslam. সেই ফুটেজ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শোরগোল পড়ে যায় দেশ জুড়ে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সেই ভিডিও প্রকাশ করে গভীর উদ্বেগ জানায়। মানবাধিকার সংগঠনগুলো প্রশ্ন তোলে, একজন মানুষ কিভাবে এমনভাবে আরেকজন নিরস্ত্র মানুষকে লক্ষ্য করে গুলি চালাতে পারে? সময় গড়াতে গড়াতে ঘটনাটি চলে যায় আইনি প্রক্রিয়ায়। 2024 সালের 8ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ Tribunal মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সেনাবাহিনীর বেশ কয়েকজন বর্তমান ও সাবেক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। সেই তালিকায় উঠে আসে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রিদওয়ানুল ইসলামেরও নাম। এরপর 22শে অক্টোবর Tribunal এ হাজির করা হয় 15 জন অভিযুক্ত সেনা কর্মকর্তাকে। সেদিন আদালত প্রাঙ্গণে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সবুজ প্রিজন ভ্যান থেকে নেমে আদালতে যাওয়ার সময় রিদওয়ানুল ছিলেন সম্পূর্ণ নির্লিপ্ত, মুখে কোনো অনুতাপ বা উদ্বেগের ছাপ ছিল না, যেন তিনি জানেন না তার হাতে কতগুলো প্রাণ নিভে গেছে চিরতরে। জুলাই অভ্যুত্থানের সময় আইনশৃঙ্খলা বাহিনীর অনেক সদস্যই বিক্ষোভকারীদের ওপর নির্বিচারে গুলি চালিয়েছিলেন, তবে তাদের সবার অপরাধ ক্যামেরায় ধরা পড়েনি। রিদওয়ানের ঘটনাটি বিশেষভাবে আলোচনায় আসে, কারণ তার নির্মমতার মুহূর্তগুলো টেলিভিশনের ক্যামেরায় বন্দী হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধুমাত্র একজন কর্মকর্তার হঠকারী কাজ নয়, বরং তখনকার রাষ্ট্রীয় মানসিকতার এক প্রতিচ্ছবি, যেখানে ক্ষমতা টিকিয়ে রাখতে মানব জীবনকেও তুচ্ছ ভাবা হচ্ছিল। তদন্ত সংশ্লিষ্ট আইনজীবীরা বলছেন, রিদওয়ানের সেই ভিডিও ফুটেজ মানবতাবিরোধী অপরাধ প্রমাণে একটি গুরুত্বপূর্ণ আলামত হতে পারে। এটি শুধুমাত্র রিদওয়ানের ব্যক্তিগত অপরাধ নয়, বরং রাষ্ট্রীয় নির্দেশে পরিচালিত এক নৃশংস অভিযানের প্রমাণ। তারা মনে করছেন, যদি আরও প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য এবং গোপন ভিডিও ফুটেজ সংগ্রহ করা যায়, তাহলে পুরো ঘটনাটির একটি স্পষ্ট ও পূর্ণাঙ্গ চিত্র পাওয়া যাবে।
আজ যখন রিদওয়ানুল ইসলামের মতো কর্মকর্তারা আন্তর্জাতিক অপরাধ Tribunal এর কাঠগোড়ায় দাঁড়িয়ে, তখন প্রশ্ন জাগে, মানুষ কি এত সহজে বিবেক হারাতে পারে? যে চোখে একদিন দেশপ্রেম ছিল, সেখানেই কিভাবে জন্ম নেয় নিষ্ঠুরতা? রামপুরার সেই রক্তাক্ত সকাল এখনও মনে করিয়ে দেয়, ক্ষমতা এবং প্রতিহিংসা যখন একসাথে মিশে যায়, তখন মানবতা সবচেয়ে বড় পরাজিত হয়।